বন্ধুরা, এই যে চুলগুলি এত ভেজা না, দেখো বুঝতেই পারিনি, সকালে স্নান করে ক্লিপ দিয়ে আটকে রেখেছিলাম, দেখো এত ভেজা আমার। হ্যাঁ বন্ধুরা, আমার স্নান পুজো চা খাওয়া সব হয়ে গেছে, তারপরে তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা তোমরা কেমন আছো? আমি জানি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনকার মতন একই তোমাদের সাথে কথা বলি, হ্যাঁ, কিন্তু আমার ভালো লাগে তোমাদেরকে বলতে, সেই জন্যই আমি বলি। কালকে যে তোমাদের সাথে বলেছিলাম না যে কেক বানাবো, তো আমি তো তোমাদেরকে কেক বানিয়ে দেখাবো। আবার ওই ছেলে বলছে কেকই খাবে ও, কোনো অন্য কিছু খাবে না, তার জন্য আমার কেকই বানাতে হবে। আবার কি করব, ওর জন্য আমার তাই একই বানাতে হবে। কমলার যে উপরের খোসাটা আছে না, ওটা দিয়ে বানাবো আমি, আর ইনোটা মিশাবো। আমি ইনো দিয়ে কোনোদিনও করিনি। যাই হোক, এখন রাখছি, এখন অন্যান্য কাজে যাই। ও তো এখন মুখ ধুতে যাবে, চা করব, আমি আবার চা খেয়ে নিব। একটু চাটা বেশি খাই তো আমি। এখন রোদ্রুটা ভীষণ আরাম গো এখন। হয়ে গেল এখন আমার সব কাজ। এখন যাবো রান্নাঘরে রান্না করতে, তারপরে তো আরও কাজ আছে, কেক টেক বানাবো। ছেলে বলেছে কেক বানাতে, কালকে বলেছিলাম যে অন্য কিছু বানাবো, বিস্কুট টিস্কুট, না ওর কেকই লাগবে। ঠিক আছে বন্ধুরা, আমার আবার মনে পড়ে গেল কাজ করতে করতে, তোমাদেরকে এই কথাটা না বললেই নয়। আজকে থেকে শুরু ডুয়ার্স মেলা। আমি তোমাদেরকে আমার ব্লগে দেখিয়েছিলাম ওই মাঠে শ্রাবণী মেলা, আমার ঘরের পাশেই। আজকের থেকে শুরু ডুয়ার্স মেলা। আজকে সন্ধ্যাবেলা যাব প্রথম দিন। আজকে তার লোকটোক হবে না, আজকে করে নিয়ে আসবো, তোমাদেরকে কালকে আবার ব্লগে দেখাবো। আজকে তো একদম লোক হবে না, বিশাল বড় মেলা হয় এই মেলা, তোমরা দেখতে পাবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো, মনে পড়লো তাই আবার বলে দিলাম। এই যে গাছে জল দিচ্ছি, এই যে পান গাছ আমার, এখান থেকে পান নিয়ে লক্ষ্মীকে পুজো দিই বৃহস্পতিবার করে। বন্ধুরা এখন বাজে সন্ধ্যা পাঁচটা, তাড়াতাড়ি চা করছি, কারণ তোমাদেরকে বলেছিলাম না যে মেলায় যাব আজকে সন্ধ্যাবেলা, প্রথম দিন আজকে মেলা, সেই জন্য তাড়াতাড়ি করে করছি, ছেলের জন্য আমার জন্য চা। আর আমি যাব আমার এক বান্ধবীকে নিয়ে, দুজনে একসাথে যাব প্রথম দিন। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, ছেলের জন্য নিয়ে যাচ্ছি, পরে আমারটা নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ চাটা একটু তাড়াতাড়ি খাচ্ছি, রেডি হব, রেডি হয়ে আবার যাব। এত বড় মেলা, মেলাটা ঘুরতেও তো সময় লাগবে, কিন্তু আজকে তো মেলাতে সেরকম লোকও হবে না, এখনও মেলাটা গুছাচ্ছে দোকানদাররা। ঠিক আছে, তবুও তাও একটু দেখতে যাব।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এখন এই যে কেক বানাচ্ছি, এই কমলা দিয়ে বানাবো। এই যে এখানে চিনি, তেল, সুজি আর হচ্ছে ময়দা দিয়ে কেক বানাবো। এই যে কমলার উপরেরটা আগে ঘষে নিচ্ছি। আজকে ভ্যানিলা এসেন্স দিব না, ভ্যানিলা এসেন্স ছাড়াই কমলার চোচা দিয়ে বানাবো। কমলার চোচা দিয়ে বানালে না খুব সেন্ট হয়। লেবু দিয়েও বানানো যায়, লেবুর চোচাটা ঘষে তারপরে দিলে সুন্দর একটা হয়, সেন্ট হয়। তোমরা যখন কিনবে কমলাটা তখন একটু কাঁচা কাঁচা কমলা কিনবে, ভালো হয়। আমারটা একটু বেশি পাকা কিনে ফেলেছি, ঘরে ছিল দুই দিন তো আরও পেকে গেছে।
প্রথমে দুটো ডিম আর তেল আর চিনি সেটাকে ভালো করে মিক্সড করে নিব। তারপরে দিয়ে দিব সুজি, ময়দা, তারপরে দিয়ে দিব এক চামচ গুঁড়ো দুধ আর ইনো। এটা দিয়ে ভালো করে মিক্সড করে তারপরে অ্যালুমিনিয়ামের বাটিতে বসিয়ে দিব প্রেশার কুকারে। প্রেশার কুকারে চল্লিশ মিনিট লাগবে। তোমরা দেখতে থাকো কেমন করে করছি।
যে ঘষে রেখেছি না, এই যে এখানে এগুলো দিয়ে দিব। এই যে ময় সে সুজি, চিনি, তারপরে হচ্ছে ডিম, তেল একসাথে পেস্ট করে নিয়েছি। এই যে এখানে এখানে ময়দা দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছ, এখানে এই ময়দাটা দিয়ে দিব।
প্রেশার কুকারটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে সেখানে দিয়ে দিব পেপার, পেপারের উপরে দিয়ে দেব স্ট্যান্ড। তারপরে কেকটা দিয়ে দিব। চল্লিশ মিনিট পরে কেকটা হয়ে যাবে আমার। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা, কম আঁচে করতে হবে একদম, বেশি আঁচ দিয়ে দিলে পুড়ে যাবে। চল্লিশ মিনিট হয়ে গেছে, এখন কেকটা দেখাচ্ছি তোমাদেরকে। এটা এখন কেটে খেয়ে তোমাদেরকে দেখাবো।
গরম এখনো। এই যে
এই যে কেকটা হয়ে গেছে, তোমাদেরকে এখন কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো বন্ধুরা কি নরম কেকটা, দেখো এই যে একদম পঞ্চের মতো নরম। এই দেখো, দেখলেই বুঝতে পারো। বন্ধুরা সারাদিনে তো অনেক কাজ হলো, এখন রাত্রি দশটা বাজে, খেতে বসছি রাত্রে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি দেখতে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। সেটাই তোমাদেরকে বলছি মুখে, আমি আবার তোমাদেরকে পরে বলে দিচ্ছি।